আমরা বেশ কয়েক মাস আগে একটা ভিডিও করেছিলাম, এই দাদারই ভিডিও, যে বেথুয়াডহরীতে প্রথমবার মেশিনের মাধ্যমে আখের জুস। তা সেখানে প্রায় 10,000 মানুষ ভিডিওটা দেখেছে, ভিডিওটাকে পছন্দ করেছে এবং তাদের মনে নানা জিজ্ঞাসা, নানা ধরনের, যে কত দাম, কি ভালো মন্দ, কোথায় গেলে পাবো না পাবো। তা সে দাদার দোকানে আমরা আবার এসেছি, আবার আপনাদেরকে আমি প্রসেসটা দেখাচ্ছি, সেই আখের কী করে রসটা হচ্ছে না হচ্ছে একবার আবার দেখাই। এই যে ওখান দিয়ে আখটা ঢুকিয়ে দিল, আর পাশ দিয়ে আখটা পুরো রসটা বার হয়ে যাচ্ছে, এটা মেশিনের মাধ্যমে জমা হচ্ছে। এই যে দেখলেন, হ্যাঁ, এখান থেকে এই যে দেখুন প্রসেসটা, একদমই দেখুন, একদম জাস্ট দুইবার, এক্সট্রা একবারও নয়, জাস্ট দুইবার সম্পূর্ণ রসটা চিপে বেরিয়ে চলে আসলো। এই দেখুন। আচ্ছা, মেশিনটা এই যে দেখাচ্ছি, এটা battery operated sugar cane machine. এই যেখানে নাম্বারও দেওয়া আছে, এখানে ফোন নাম্বার, যে কোম্পানির সাথে কথা বলতে চান তো আপনার কোম্পানিকে ফোন করতে চান, অনেকে নাম্বার চেয়েছিলেন। হ্যাঁ, দেখুন এই রস দেওয়ার প্রসেসটা আমি আরেকবার দেখাবো। দেখুন এখান থেকে রসটা আসছে, খুব সুন্দর প্রসেস। এই রসটা কিন্তু এখানে এই থালিতে জমা হয়েছে রসটা, এখান থেকে রসটা দেওয়া হচ্ছে। দেখুন জাস্ট দু গ্লাস রস কিন্তু ইজিলি জাস্ট মিনিটে কিন্তু দু গ্লাস রস হয়ে গেল। রসের স্বাদ তো অসাধারণ। তা এটা নতুন মেশিনের মাধ্যমে হচ্ছে এটাই। তা আমরা দাদার কাছ থেকে আবার কিছু জেনে নেব, অনেকে অনেক কিছু জিজ্ঞাসা ছিল। দাদার নাম হচ্ছে সুমন, সুমন দা, আমাদের বেথুয়াডহরীতেই বাড়ি। তা উনি মেশিনটা নিয়েছেন। দাদা, মেশিনটা তো ব্যাটারিতে চার্জ দিচ্ছ, তাহলে চার্জ দিতে মোটামুটি কত সময় লাগছে?
হুম হুম 7-8 ঘন্টা।
7 থেকে 8 ঘন্টা। মানে রাত্রিবেলা চার্জ বসিয়ে দিচ্ছ, সকালবেলা তুমি ব্যবহার করছো।
হ্যাঁ, সকালবেলা।
তা কোম্পানি যা ক্লেম করেছিল যে কয় গ্লাস হবে প্রথমে,
কোম্পানি বলেছিল 300 গ্লাস সিঙ্গেলে দিলে 300, না দিলে 250 দেবে।
300 না দিলেও 250 দেবে, কিন্তু এখন তুমি বর্তমানে কত পাচ্ছ?
ডবল ডবল দিচ্ছি, ওর জন্য আমার 120 গ্লাসের মতো দিচ্ছি।
120 গ্লাসের মতো দিচ্ছে, মানে সারাদিন তোমার হয়ে যাচ্ছে, সারাদিনে হয়ে যাচ্ছে দাদার কাছ থেকে।
হ্যাঁ,
আর দামটা মেশিনের
মেশিনের দাম যদি ট্রান্সপোর্ট ভাড়া না লাগায় তাহলে মোটামুটি 60,000 টাকার মতো।
60,000 টাকা মতো। বেশ, আর ট্রান্সপোর্ট ভাড়া দিয়ে
ট্রান্সপোর্ট ভাড়া দিয়ে যার যেখানে জায়গা সেই সেই হিসাবে দাম হবে।
সেই হিসাবে দাম দেয়। তুমি এটা কোত্থেকে নিয়েছো?
গুজরাট।
গুজরাট থেকে নিয়েছো। এটা একটা গুজরাটের কোম্পানি, ঠিক আছে।
এই দেখুন, আর বেথুয়াডহরীতে শিশুবিদ্যা মন্দিরের পাশে এই দাদা বসছে। 10টা টাকা দাম মাত্র। হ্যাঁ, একবার আসুন, ট্রাই করে দেখুন কেমন লাগে খেতে। রস তো সে একই রস হবে, কিন্তু জাস্ট নতুন একটা পদ্ধতি, আর কিছুই না। সবাই আসবেন।